Mechanic বন্ধু, চলে আসলাম নতুন ভিডিও নিয়ে। তো ভিডিওটি ছিল বেশ এক থেকে দুই দিন আগে আমরা এই ক্লাস সাইডটা খুলেছিলাম, খুলে আমরা দেখিয়েছিলাম কি এর যে অ্যাসেম্বলি ক্লাসের যে হাউজিংটা কিন্তু ফলস হচ্ছিল, ঠিক আছে, ফলস হচ্ছিল। ফলসের কারণে গাড়িতে ধাক্কা মারে যেসব কারণগুলো, যেসব সমস্যাগুলি হয়, এটা ফলস হলে গাড়িতে ধাক্কা মারে একটা ট্যাং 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 বা ক্যাট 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 করে হালকা একটা সাউন্ড ওঠে, ঠিক আছে। তো সেটা কিন্তু আমরা একদম পারফেক্ট করে নিয়ে এসেছি আবার। তো এবার এটা দিয়ে লাগাবো, আর ক্লাসের টোটালি অ্যাসেম্বলি বাদ, ঠিক আছে। Steel plate, steel plate, clutch plate, centre hub. আমরা কিন্তু নতুন হাব, ঠিক আছে, এটা ইয়ামার, এটা হাব, ওটা সেন্টার, এটাও ইয়ামার। আর এর কিন্তু ক্লাচ প্লেট এটা পিসে পিসে আসে, ঠিক আছে, কিন্তু একটা একটা পিসে পিসে আসে, ঠিক আছে। আর দাম আছে চারশো চল্লিশ টাকা পিস, ঠিক আছে। কিন্তু তুলনামূলক এই যে প্রেসার প্লেট গুলো আছে না, প্রেসার প্লেট গুলোর কিন্তু দাম খুব কম। প্রেসার প্লেট দেড়শো টাকা, ঠিক আছে। তো পুরো সেটটা লাগাবো। আগে আমরা কি করবো, ক্লাচ প্লেট গুলো আমরা মোবিল দিয়ে ভেজাবো, ঠিক আছে। মোবিল দিয়ে ভিজিয়ে লাগাতে হয়, এতে লাগালে কি হয়, ক্লাচ প্লেটের কিন্তু লং লাস্টিংটা অনেক বেড়ে যায়, ঠিক আছে। এই নতুন মোবিল দিয়ে কাছে না, এই নতুন মোবিল দিয়ে কিন্তু আমরা ভিজিয়ে তারপরে লাগাবো। আর ক্লাচ সাইড বা ইঞ্জিনের পার্টসে কিন্তু কোনো রকম অন্য কোনো মাল চলবে না, একমাত্র জেনুইন পার্টসই চলবে। যে কোম্পানির গাড়ির সাথে কাজ হবে সেটাই একমাত্র জেনুইন লাগবে, ঠিক আছে। আর অন্যান্য গাড়ি কিন্তু এটা পুরো অ্যাসেম্বলি সেট পাওয়া যায়, আর এর কিন্তু অ্যাসেম্বলি বলতে আলাদা আলাদা কিনতে হয়, ঠিক আছে। ক্লাচ প্লেটটা একটু ভিজিয়ে বেশ কিছুক্ষণ বাদে আমরা লাগাবো, আমরা ক্লাচটা আবার লাগাবো, ঠিক আছে। হাফটাও একটু ভিজিয়ে নেব, সেন্টারটাও একটু ভিজিয়ে নিলাম।
স্টিল প্লেটটাও একটু ভিজিয়ে রাখবো। আমাদের সাজানো সিস্টেম হচ্ছে একটা ক্লাচ প্লেট, একটা প্রেসার প্লেট, ঠিক আছে, আবার একটা ক্লাচ প্লেট, আবার একটা প্রেসার প্লেট। আর একটা জিনিস দেখা, স্টিল প্লেট, এটা সবাই ফলো করে কিনা জানি না, কিন্তু আমি করি। এই প্লেটের কিন্তু এই প্লেটের কিন্তু উল্টো সোজা আছে, ঠিক আছে? তো আমরা যেদিকেই লাগাবো সবগুলো একই সাইডে রাখবো, হয় উল্টো সাইডটা বাইরের দিকে রাখবো, তা নাহলে সোজা সাইডটা বাইরের দিকে রাখবো। আর স্টিল প্লেট বা প্রেসার প্লেট সকল সময় লাগানোর আগে কিন্তু আমাদের থিকনেসটা দেখে নিতে হবে। থিকনেসের উপরে কিন্তু ম্যাটার করবে যে এটা কতদিন লাস্টিং করবে। ফার্স্টে আমরা হাউজিংটা লাগিয়ে নেবো এখানে, ঠিক আছে? আর এর হাউজিং এর পিছনে কিন্তু একটা হালকা অসুখ থাকবে, ঠিক আছে? এই যে হুম, এই সাইডে এবারে কিন্তু অসর যাবে। গাড়িটা গিয়ারে আছে, আগে নিউট্রাল করে নেবো। নিউট্রাল করে নিলাম, এটা নিচে নিয়ে নেব। সব থেকে সুন্দর হয় ইয়ামাহা গাড়িগুলো ক্লাচ প্লেট বা স্টিল প্লেটটা যদি আমরা পরে লাগাই, ঠিক আছে, মানে হাউজিং হাউজিং সেট করার পরে, তাহলে কিন্তু সব থেকে ভালো সেটিং হয়। আর এটা কিন্তু নাটের আগে, মানে এই যে নাটটা আছে নাটটাকে লক করে রাখার জন্য এই পাতিটা লকেরও কাজ করবে এবং অসারেরও কাজ করবে, ঠিক আছে।
ঠিক আছে, অন কর, করেছে। হুম, কোথায় ছিল?
তুমি তো নেই। না, ওটি
এই ওটা এটা এতে ছিল, হ্যাঁ। আর অন্যান্য গাড়িতে আমরা কি দেখেছি, এইখানে কিন্তু নাট সেন্টার নাটের মধ্যে দিয়ে টাইট হয়, আর এই কিন্তু এই চারটে যে স্প্রিং এর প্রেসারে ও কিন্তু ভিতরে চেপে থাকবে, ঠিক আছে। আর ক্লাচ সাইড খুলে কিন্তু অবশ্যই মনে করে এই নেটটা কিন্তু পরিষ্কার করতে হবে। হ্যাঁ, নেটটা নেটটা কিন্তু এক সাইড জাম, নেটটা কিন্তু এক সাইড জাম, এই নিচের ভাগটা কিন্তু জাম হবে। নেটটা কিন্তু ক্লিন করে দিয়েছে, ঠিক আছে, একদম। এই নেট জাম থাকলে হেডে কিন্তু মোবিল উঠবে না, ঠিক আছে, মোবিল পাম্প মোবিল পাবে না, তখন হেড কিন্তু সিজ হয়ে যাবে, ঠিক আছে। আর কেউ যদি চায় এই গাড়িতে কিক করতে, কিক করা কিন্তু সম্ভব। এইখানে কিন্তু জায়গা দেওয়া আছে এবং এইখানেও কিন্তু জায়গা দেওয়া আছে, ঠিক আছে।
হুম, কাল সকালে ডেলিভারি করতে হবে এটা। এই যে শুকনো মোবিল ফিল্টার যদি আমরা লাগাই তাহলে কি হবে, যখন স্টার্টটা হবে তখন এর ভিতরে কিন্তু প্রেসার মানে অয়েল এসে এত জোরে প্রেসার দেবে অয়েল ফিল্টার কিন্তু ছিঁড়ে যাওয়ার চান্স। সেক্ষেত্রে আমরা কি করব, অগ্রিম ভিজিয়ে লাগাবো, ঠিক আছে। এবারে কিন্তু মোবিলটা আমরা ঢেলে দেবো। ইনি মালিক যেহেতু মতুল ইউজ করে আমাকে বলেছিল, আমি ওই জন্য মতুল ঢালবো এটা। যাদের তোমাদের F Z E M I F Z version two তে যাদের মাইলেজের সমস্যা বা গাড়ি ভালো পিক আপ দেয় না, যেমন পিক আপ টানা হয় সেরকম পিক আপ দেয় না, জোরে আওয়াজ হয় কিন্তু আস্তে গাড়ি যায়, তো তাদের একটাই সমস্যা, ঠিক আছে, ক্লাচ প্লেটটা চেঞ্জ করে নেওয়া, তাদের সমস্যার সমাধান হয়ে যাবে এবং মাইলেজও সুন্দর দেবে। আর আমাদের ক্লাচ প্লেট ভালো রাখতে বা মাইলেজ সুন্দর রাখতে আমাদের কি করতে হবে, মোবিলটা কিন্তু টাইম টু টাইম চেঞ্জ করতে হবে এবং সঙ্গে মোবিল ফিল্টার। আর যে কভার মোবিল বাদ দেওয়া হবে সেই কভারই একবার করে ফিল্টার চেঞ্জ হবে, ঠিক আছে। অনেক অনেকে আছে যারা বলে দুইবার তিনবারে বাদ দেবে একবার করে মোবিল ফিল্টার, একদম না, কোনো দরকার নেই। একটা মোবিল ফিল্টারের দাম সত্তর থেকে আশি টাকা, একটা ইয়ামার মোবিল ফিল্টারের দাম উননব্বই টাকা, এইটি নাইন। এখানে যদি আমরা বাজাজের ফিল্টার লাগাই সেক্ষেত্রে পঞ্চাশ টাকা মিটে যাচ্ছে। তাহলে আমরা কেন রিস্ক নেবো পঞ্চাশ টাকা আশি টাকার জন্য? যে কভার মোবিল চেঞ্জ হবে সেই কভারই একবার করে ফিল্টার চেঞ্জ হবে। ক্লাচ প্লেট টোটালি লাগানো রেডি, ঠিক আছে। এবার আমরা গাড়িটা একবার ট্রায়াল দিয়ে দেখবো যে গাড়িটা ঠিক আছে কিনা। এই হচ্ছে পুরো টোটাল অ্যাসেম্বলি কিন্তু চেঞ্জ করে দিয়েছি। আর এই হচ্ছে টোটালে সবগুলোই কিন্তু অরিজিনাল মাল, ঠিক আছে, সবগুলোই কিন্তু অরিজিনাল মাল। তো এগুলো সাইড করব আর গাড়ির ট্রায়াল দেবো।
গাড়ি কিন্তু একদম পারফেক্ট হয়ে গেছে, ঠিক আছে? আর তোমরা সবাই কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবে না, ঠিক আছে? আমাদের এই ধরনের ভিডিও পেতে হলে আমাদেরকে ফলো করতে হবে ইউটিউবে, ফেসবুকে, ঠিক আছে? আমাদের ভিডিও ভালো লেগে থাকলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে। ধন্যবাদ।